ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রইসুল কুররা ওয়াল মুফাসসিরিন উস্তাদুল মুহাদ্দিসিন শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এবং ওনার জামাতা সাতিয়ান বিএন হাই স্কুলের সাবেক প্রয়াত প্রধান শিক্ষক সাহিত্যিক সমাজসেবক সৈয়দ আজহারুল হোসেন সাহেবের এবং এলাকার সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে এগারোতম বার্ষিক আজিমুশান সুন্নি মহাসম্মেলনে উপস্থিত মুআজ্জাজ মেহমানবৃন্দ, মঞ্চে আসীন আমাদের ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির নাতি সৈয়দ আফজাল হোসেন সাহেব সাহেব সাহেব, মঞ্চে আসীন চেয়ারম্যান সাহেব সহ অন্যান্য মুআজ্জাজ মেহমানবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত একজাক আশিকের রাসূল, যারা এই শীতের রাতকে পিছনে ফেলে শীতকে উপেক্ষা করে এই মাহফিলে শরিক হয়েছেন, এই জন্য আমরা প্রথমে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। যে মাসের জন্য একজন মুমিন হৃদয় সারা বছর থেকে অপেক্ষা করেন এবং রমজান পাওয়ার জন্য সমস্ত মানুষের হৃদয় তৃষ্ণার্ত থাকে যে কখন রমজান আসবে, সেই রমজানকে সামনে রেখে আজকে আমরা এই মাহফিলে শরিক হয়েছি। আমরা এই রমজান কেন্দ্রিক কিছু আলোচনা করব, এই রমজানে আমাদের কি করণীয়, কি করা উচিত, এবং রমজান কেন্দ্রিক ফুলতলী সাহেবকুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কোরআনের খেদমত বিষয়ে আমরা কথা বলবো। এবং মূলত তিনটা বিষয় খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করে আমরা আলোচনার ইতি টানব। যে তিনটা বিষয় হলো যে প্রথম বিষয় থাকবে আমাদের সময়কে কাজে লাগানো বিষয়, দ্বিতীয়ত বর্তমান সময়ে আমাদের বাবা মায়ের খেদমত আমরা কিভাবে করব বিরক্তি ছাড়া, সেই বিষয়ে আমরা আলোচনা করব। তৃতীয়ত কিছু সংখ্যক গুস্তাখে রাসূল রয়েছে বর্তমানে, তারা মাথা তুলে দাঁড়াতে চায়, তাদের বিপক্ষে কিংবা তাদের সম্পর্কে তাদের প্রতিহত করার জন্য আমাদের করণীয় কী হতে পারে, এই বিষয়ে আমরা আলোচনা করব। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমরা প্রথমে আসি যে এই মুবারক সময়ে সম্পর্কে কি বলা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বছরের এমন তিনটি মাস রয়েছে যে মাসগুলোতে ইবাদত করলে আল্লাহ পাক বান্দার সেই হাতকে ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। সেই পাঁচটা রাত কি? যে একটা রাত হলো জুমার রাত, দ্বিতীয়ত হলো রজবের প্রথম রাত, তৃতীয়ত শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত এবং ঈদুল ফিতরের রাত, ঈদুল আজহার রাত। এই রাতগুলোতে ইবাদত করলে আল্লাহ পাক বান্দার হাতকে ফিরিয়ে দেন না, সুবহানাল্লাহ। এবং সামনের যে বরকতময় মাসগুলো রয়েছে, বরকতময় রাতগুলো রয়েছে, সেগুলো থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে ফায়দা অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আমরা প্রথম বিষয় চলে আসি যে সময়কে কাজে লাগানোর বিষয়ে। সময়কে কাজে লাগানো এই জন্য উচিত যে সময়কে কাজে লাগিয়ে বর্তমান সময়ে কে কি করেছেন এটা আমরা একটা উদাহরণ টানব। প্রথমে আমরা নেই যে সময়কে কাজে লাগানোর কারণে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন থেকে কি শিক্ষা নিলাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন থেকে যদি শিক্ষা নিতে হয় তাহলে প্রথমেই বলতে চাই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন চুল আঁচড়ানোর সুন্নাহ। সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদেরকে এটাও শিক্ষা দেন যে দিন শেষে তিনি পরিবারকে সময় দিচ্ছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এত সময় কোথায়, এত বরকতময় কি কীভাবে সময় পেলেন? সময়টাকে এত বরকতময় করে কে দিলেন? আল্লাহ। কেননা তিনি আল্লাহর একত্ববাদের প্রচারণায়, আল্লাহর আদেশে ইসলাম প্রচারণার মধ্যে ব্যস্ত ছিলেন। এই জন্য আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সময়কে এত বরকতময় করে দিয়েছেন। দ্বিতীয়ত আমরা দেখি, যদি বর্তমান সময়ে আমরা উদাহরণ নিতে চাই তাহলে দেখতে পাই, আপনি যদি ফুলতলির হজরত মাওলানা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব ফুলতলি ওনার দিকে তাকান, ওনার দিনটা শুরু হয় সাড়ে চোদ্দোশো এতিম ছাত্রকে গোসল করানোর মাধ্যমে, সুবহানাল্লাহ। আর আমরা আমাদের তরুণ সমাজের মধ্যে এমন সমাজ কিছু মানুষ রয়েছেন যারা রাত কোন দিকে যায়, দিন কোন দিকে শুরু হয় অনেকেই বলতে পারবেন না, এবং এক পর্যায়ে গিয়ে বলবেন যে আমার বয়স বেড়ে গেছে, অথচ কোন দিকে সময় গেছে আমি নিজেও জানি না। সুতরাং সময়কে কাজে লাগিয়ে বড় সাহেব বড় সাহেব হয়েছেন এবং আল্লাহ পাক ওনাকে ইজ্জতের জিন্দগি দান করেছেন, ওনার নামের সঙ্গে বড় সাহেব লাগিয়ে দিয়েছেন। যদিও তিনি বড় সাহেব বলা পছন্দ করেন না, কিন্তু আল্লাহ পাক যাকে ইজ্জত দান করেন সেই ইজ্জত কেউ কেড়ে নিতে পারে না। আমরা যদি উদাহরণ হিসাবে নেই যে পাকিস্তানের বিখ্যাত লেখক তকি উসমানী সাহেবের কথা, সেই তকি উসমানী সাহেব কি করেছেন যে অসংখ্য বইয়ের লেখক, মুসলিম উম্মাহর জন্য কাজ করেছেন। তিনি বলছেন যে আমি পৃথিবীর বিভিন্ন দেশ সফর করি, এই সফর করা অবস্থায় আমি বিমানে যখনই সময় পাই, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা সময়, যে এই সময়ের ভিতরে আমি আমার আগাম বইয়ের বানান দেখি, প্রুফ দেখি। অর্থাৎ এই সাত ঘন্টা সময় তিনি বেকার ফেলছেন না। এটা থেকে আমাদের শিক্ষা হলো যে আমরা যেন আমাদের সময়কে কাজে লাগাই, কারণ সময়কে কাজে লাগানোর কারণেই এইসব মানুষদের আলোচনা আজকে আমরা এই মাহফিলে আলোচনা করতেছি। সুতরাং সময়কে কাজে লাগানোর বিষয়ে আমাদেরকে সতর্ক এবং সচেতন হতে হবে। দ্বিতীয় যে বিষয়টা বলছি, যে বর্তমান সময়ে দেখবেন অনেক মানুষ বাবা মায়ের খেদমত বিষয়ে ওনাদের অনেক ওয়াজ শুনেন, অনেক কিছু অনেক বক্তার কাছ থেকে শুনেন, কিন্তু আমি একটু ভিন্ন ধারায় বলতে চাই যে মানুষ মাত্রই যেহেতু ভুল, আমরা অনেক সময় বাবা মায়ের খেদমতের মধ্যে বিরক্ত হয়ে যাই। এই বিরক্ত না হওয়া, বিরক্তি ছাড়া খেদমতের একটি বাস্তব নমুনা যদি দেখ আপনাদের সামনে তুলে ধরতে চাই, পবিত্র কাবা শরীফের তাওয়াফ তাওয়াফের জায়গায় সেখানে একজন নব্বই বছরের তুরস্কের মা বসেছিলেন। ওনার মুখে খাবার তুলে দিচ্ছেন ওনার ছেলে। ওনার ছেলের বয়স হয়ে গেছে পঞ্চাশ। মা যতবার খাবার মুখে নেন, এরপরে ছেলের মুখে চড় দেন। ছেলে যতবার মুখে খাবার তুলে দেন, মা ছেলের মুখে খামচি দেন, থাবা দেন, কিন্তু ছেলে বিরক্ত হন না। ছেলে আবার সেই মায়ের মুখে খাবার তুলে দেন। এবং এইভাবে দশ বারো বার দেখার পরে একজন মানুষ খুব কাছে গেলেন। যাওয়ার পর বললেন সেই মানুষকে যে আপনার মা এতবার যে আঘাত করছেন আপনার মুখ মুখের মধ্যে, এরপরও আপনি বিরক্তি ছাড়া ওনার মুখে খাবার তুলে দিচ্ছেন, আপনি বিরক্ত হচ্ছেন কেন? বিরক্ত কেন হচ্ছেন না? মানে আপনার বিরক্তিবোধ আসছে না কেন? আর আপনারা নিশ্চয় জানেন, মানুষের বয়স হয়ে গেলে একটু হাত পা বেশি চলে। মানুষের মানুষ যত বয়স বাড়ে তত আরো বাচ্চা হয়ে যায়, এবং মুরব্বী অবস্থায় মানুষের হুশের মধ্যে একটু সমস্যা চলে আসে। নিজের ছেলেকে তিনি আঘাত করছেন, কিন্তু এটা বুঝতে পারতেছেন না যে তিনি কি করছেন। যিনি জিজ্ঞেস করলেন যে আপনার মা আপনাকে এতবার আঘাত করতেছেন, আপনার বিরক্তি আসে না, এটার কারণ কি? তিনি বলছেন, আমার এই মা তো সেই মা যিনি এই হাত দিয়ে কত শতবার আমার বাথরুম পরিষ্কার করিয়েছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি ওই সময়ের এহসানের কথা মনে করতেছেন, আমার এই মা এই হাত দিয়ে আমাকে কত শতবার খাবার খাইয়েছেন, কত রাত ঘুম হয় নাই, আমার মা আমাকে এই হাত দিয়ে খুলে নিয়ে রাতকে রাত পার করেছে। কোনো আঘাত পেয়ে ঘরে আসলে এই হাত দিয়ে চোখ মুছে দিয়েছেন। সুতরাং এই সময়ে এসে ওনার নব্বই বছরের হাতের হালকা হাতের দুই চারটা দশটা চড় আমার জন্য কিছুই না। সুবহানাল্লাহ। কারণ কি, যে উনি বর্তমান সময়ের বিরক্তি ওই সময়ের এহসান দ্বারা পরিবর্তন করে দিচ্ছেন। বর্তমান সময়ের বিরক্তি, বিরক্ত তিনি হওয়ার কথা, কিন্তু যখনই বিরক্ত হওয়ার কথা তিনি মনে করতেছেন সেই সময়ের কথা যে আমার এই মা আমার ছোটবেলায় কী করেছেন, এবং তিনি বিরক্ত হচ্ছেন না। এই জন্য আমাদের উচিত হলো যে বাবা মায়ের খেদমতের বিষয়ে যখনই আমাদের মনের মধ্যে কোনো ত্রুটি আসবে, বিরক্তি আসবে, তখন আমরা যেন মায়ের এহসানের কথা, বাবা মায়ের এহসানের কথা মনে রাখি। এবং যদি আবার বিরক্তি চলে আসে তাহলে আমরা মা বাবা মায়ের সেই সময়ের কথা মনে রাখি যে একদিন আমাদের সামনে এই বাবা মাকে কাফনে মুড়িয়ে রাখা হবে, এবং এটাই বাস্তব। এই মাহফিলে কেউ কি আছেন যে নিশ্চয়তা দিতে পারবেন যে আপনার বাবা মা দুইশো বছর বাঁচবেন? এরকম আছে কি? কেউ নাই। এবং প্রত্যেকেই জানেন আপনার বাবা মা কিছুদিনের ভিতরেই চলে যাবেন, এবং মানুষের জীবন খুবই সংক্ষিপ্ত। সুতরাং যখনই আপনার বিরক্তি আসবে, আপনার বাবা মায়ের কাফনে মোড়ানো সেই সময়ের কথা মনে করুন, ওনার মুখের কথা চিন্তা করুন যে আমার বাবা মাকে যেহেতু আমি হারিয়ে ফেলবো, সুতরাং যতদিন আমি সময় পাই আমি যেন খেদমত করি এবং আমাদের এই খেদমত যেন হয় বিরক্তি ছাড়া। সকলে বলি আমিন। তৃতীয় যে বিষয়টা বলতে চাই যে ইদানিংকালে দেখবেন কিছু সংখ্যক ঘটনা দ্বারা আমরা একটা প্রমাণিত হয় যে আল্লাহ পাক যেন মজলুমের চোখের পানি সরাসরি কবুল করে ফেলেন ইদানিংকালে। এটার উদাহরণ আপনারা নেন যে সিরিয়ার বাশার আল আসাদ সরকার, পঞ্চাশ বছরের সরকার, এক রাতের ভিতরে উনি পালিয়ে রাশিয়া যেতে হয়েছে। উনি যাওয়ার পর দেখা গেল যে সিরিয়ার বিভিন্ন জেলের আন্ডারগ্রাউন্ড জেলের মধ্যে হাজারো মানুষ বন্দী ছিলেন এবং এমনও বন্দী ছিলেন যারা ত্রিশ বছর সূর্যের আলো দেখেন নাই। কতটুকু কষ্টকর নির্যাতনমূলক একটা কাজ।
এটা এই জন্য যে সেই সব নির্যাতনের শিকার মানুষদের চোখের পানি জমিনে পড়েছে, এই জন্য আল্লাহ পাক এই পঞ্চাশ বছরের শাসনকে নিমিষে মিশিয়ে দিয়েছে। এবং এটা আমাদের বাংলাদেশেও ঘটেছে। কিছুদিন পূর্বে বাংলাদেশের আমরা একটা পরিবর্তন দেখতে পেয়েছি এবং অনেক সময় এই চোখের পানির যে মূল্য রয়েছে আল্লাহ পাক এর সরাসরি প্রতিদান ইদানিংকালে দিয়ে দেন, এটা আমার মনে হয়। কারণ আমরা ফিলিস্তিনের জন্য কান্না করি, ফিলিস্তিনের বাচ্চারা যারা তিন মাস আগেও ধনী ছিল, নিজেদের ড্রয়িং রুমে বসে খাবার খেত, সেই বাচ্চারা আজকে কিছু খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকে। সেই ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করি এবং এই দোয়ার ফসলও হতে পারে যে কিছুদিন আগে আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহর পুড়ে পুড়ে একদম ছাই হয়ে গেছে, ঠিকই না? কারণ আপনি ওইদিকে দোয়া করতেছেন, আপনি দেখবেন যে ওইদিকে আল্লাহ পাক এমন একটা আগুন দিয়েছেন সেটা সমস্ত কিছু ছারখার করে দিচ্ছে। এখন বলতে পারেন যে ইসরায়েল আক্রমণ করলো, আমেরিকার দোষ কি? ইসরায়েলের সমস্ত অস্ত্রের যে গুড়া গিয়ে আপনি খুঁজেন তাদের নিজেদের ভিতরে মিল রয়েছে, ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে আমেরিকা। সুতরাং আল্লাহ পাকের পাকড়াও খুব শক্ত, আল্লাহ পাক যখন ধরেন একদম ছারখার করে দেন। সুতরাং আমরা বিশ্বাস করি যে কেউ যদি জুলুম করে থাকে তাহলে এই দুনিয়ায় এই দুনিয়াতেই সে এটার প্রতিদান পাবে। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমরা যেন জালিম না হই, সকলে বলে আমিন। আমরা যেন মজলুম না হই, সকলে বলে আমিন। কারণ মানুষের চোখের পানির মূল্য অনেক বেশি এবং এই চোখের পানি যদি জমিনে পড়ে মানুষের কষ্টের কারণে, সেই কষ্ট এবং সেই বদদুয়া আপনার আপনি কোনোভাবে কাটাতে পারবেন না। আল্লাহ পাক আমাদেরকে জালিম হওয়া এবং জুলুমের শিকার হওয়া থেকে বাঁচিয়ে রাখুন, সকলে বলি আমিন। এই গভীর রাতে আপনারা আসছেন, এই গভীর রাতে আপনারা আলোচনা শুনছেন এই মাহফিলে বসে। এই মাহফিল এমন এক মোবারক মাহফিল যে মাহফিলে শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলার রহমতুল্লাহি আলাইহি তশরিফ এনেছিলেন, সুবহানাল্লাহ। এবং তিনি তশরিফ এনেছেন, এটা আমাদের যেমন সৌভাগ্য, এই এলাকার সৌভাগ্য আমি মনে করি যে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি এই এলাকায় ওনার মেয়ে বিয়ে দিয়েছে সৈয়দ সাহেবের সঙ্গে, এবং সৈয়দ সাহেবের সঙ্গে সম্পর্ক গড়ার কারণে এই এলাকার সাথে ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। সেই সম্পর্ক এখনও অটুট রয়েছে এবং সেই অটুট রাখার ক্ষেত্রে আমাদের এই ধরে খেদমতকে ধরে রাখার ক্ষেত্রে সৈয়দ আফজাল হোসেন সাহেব ভাই, আমাদের বড় ভাই, তিনি যে খেদমত করছেন, এটা এত দূর থেকে আসার পরে আজকে মনে হলো যে আমরা তো দারুল কেরাত মসজিদে ফুলতলী ট্রাস্টের অনেক খেদমত শুধু ঘর থেকে বের হয়েই পেয়ে যাই, আর আমাদের বড় ভাই সাইম ভাই, তিনি এই সুদূর এই খান্দুরা থেকে গিয়ে ফুলতলিতে যখন অনুমোদন আনেন কিংবা আনানোর যে প্রসেসিং রয়েছে যেটা করেন, কিংবা আপনারা যে খেদমতের সাথে দারুল কেরাতের সাথে রয়েছেন, আপনারা প্রত্যেকেই আপনাদের খেদমত আমাদের থেকে বেশি কবুল হবে। কেননা এত দূর থেকে কোরআনের জন্য এত কষ্ট করতেছেন, যত দূরের মানুষ ততটুকু আন্তরিকতা বেশি। এবং এই আন্তরিকতা থেকে আজকে ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির প্রত্যেকটা খেদমতের সাথে আপনারা জড়িত, এবং এই জড়িত হওয়া এবং এর সাথে প্রমাণিত হয় যে অলি আল্লাহর মায়ার মানুষ আপনারা, এবং অলি আল্লাহকে ভালোবাসার চোখে দেখেন বলেই আল্লাহ পাক আপনাদের এই এলাকার সাথে একটা সম্পর্ক গড়ে দিয়েছেন। আমরা চাই এইসব মাহফিল যেন টিকে থাকে, এবং এই টিকে থাকার জন্য শর্ত হলো আপনাদের প্রত্যেকের সহযোগিতা। এই সহযোগিতা যদি অব্যাহত থাকে তাহলে যারা মাহফিলে আয়োজন করতেছেন তারাও হতাশ হবেন না, প্রতি বছর মাহফিল করবেন। এবং এইসব মাহফিলের যে ফায়দা রয়েছে সেই ফায়দাগুলো খালি চোখে হয়তো দেখা যাবে না, কিন্তু যদি এর বদলে অন্য কিছু হতো তাহলে এই মাহফিলের গুরুত্ব বোঝা যায়। আল্লাহ পাক আমাদেরকে এই খেদমতের সাথে জড়িত প্রত্যেকজন মানুষের প্রতিটা গামের ফুটার বিনিময়ে দান করুন, সকলে বলি আমিন। এবং এই মাহফিলে যারা আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে শরিক হয়েছেন প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে যেন এই মাহফিলগুলো জারি থাকে, যে মাহফিলগুলোতে বসলে দুটা কোরআন কোরআনের কথা শোনা যায়, হাদিসের কথা শোনা যায়, রসুল পাক ইসলামের জীবন থেকে আলোচনা শোনা যায়, এইসব মাহফিল টিকে থাকুক এই কামনা করি। পরিশেষে বলতে চাই, রাত গভীর হয়েছে, আরও অনেক আরও অনেক আলোচনার সুযোগ ছিল, কিন্তু আপনাদের ক্লান্তি সেই আলোচনা লম্বা করতে দিচ্ছে না, সেই আলোচনা শেষ করতে দিচ্ছে না। কিন্তু শেষ দিকে বলতে চাই যে বর্তমান সময়ে দেখবেন কিছু গুস্তাখে রাসূল রয়েছে যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করে, ঠিক না? তারা বড় সমাবেশ দেখে তাদের মাথা ঘুরে গেছে, তারা মনে করে আট লক্ষ মানুষের সমাবেশ হয়ে গেলে তাদের জীবন খুব সাফল্যমণ্ডিত। এমন এমন শব্দ ব্যবহার করে যে শব্দগুলো আমরা মুখেও আনতে পারি না। সেই সব মানুষরা মানুষদেরকে বলা যায় যে আপনি দেওয়ানবাগের মাহফিলেও দুই লক্ষ মানুষ হয়, তাই বলে কি দেওয়ানবাগের মাহফিল সঠিক হয়ে গেল? আপনারা বলেন সঠিক হয়ে গেল? মানুষ বেশি হওয়া মানে সাফল্যের স্বাক্ষর নয়। এজন্য ফুলতলিতে কে যেন বলছিলেন যে চাইলে ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির খেদমতকে আরও বেশি বাড়ানো যায়, অনেক মানুষ বৃদ্ধি করা যায়। যাকে বলা হয়েছিল তিনি বললেন যে ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির খেদমতকে বাড়ানোর আগে চিন্তা করা দরকার যে আমাদের খাঁটি দশজন মানুষই যথেষ্ট যাদের ভিতরে ইশকে রাসূল রয়েছে। সুবহানাল্লাহ।
কারণ আপনি আট লক্ষ মানুষ থেকে আটজন মানুষই যথেষ্ট যারা রসুল পাক ইসলামের মহব্বতে এবং মহব্বতের ভালোবাসায় কাজ করবে। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইজ্জত বোঝার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবং যারা গুস্তাখে রাসূল, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে বেয়াদবি করে, বিভিন্ন শব্দাবলী যারা কষ্ট দিতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকুক এবং তাদের বিষয়ে আমরা যেন সচেতন হই যে তারা কি করতে চায় এবং তাদের উদ্দেশ্য কী। আল্লাহ পাক এই ধরনের বেয়াদব থেকে আমাদেরকে রক্ষা করুন, সকলে বলি আমিন। এবং আমরা আমাদের লড়াই লড়াইকে আমরা যেন জারি রাখি। পরিশেষে বলতে চাই, আমরা এই মাহফিল থেকে আপনার সারাদিন অনেক কিছু শুনেছেন। আমরা যে আলোচনা করলাম সেই আলোচনা হলো যে সময়কে আমরা কীভাবে কাজে লাগাবো এবং কীভাবে কাজে লাগানো উচিত। দ্বিতীয়ত আমরা আলোচনা করলাম যে বাবা মায়ের খেদমত বিরক্তি ছাড়া কীভাবে করা দরকার, এটা নিয়ে আমরা আলোচনা করলাম। তৃতীয়ত আমরা এই গুস্তাখে রসুল অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে যারা বেয়াদবি করে তাদের বিষয়ে আমাদের সিদ্ধান্ত নিয়ে আলোচনা করলাম। পরিশেষে বলতে চাই যে শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহি আলাইহি কোরআনের খেদমত এবং এই সম্পর্কিত তথ্য দুই হাজার তেইশ সনের হিসাব অনুযায়ী প্রায় উনিশশো সেন্টারের মাধ্যমে সারা দেশে এবং বহির্বিশ্বের অনেক দেশে, ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন এবং পর্তুগাল, কানাডা সহ বিভিন্ন দেশে উনিশশো সেন্টারের মাধ্যমে প্রায় পাঁচ লক্ষাধিক কোরআন শিক্ষার্থী কোরআন শিক্ষা করেছেন। সুবহানাল্লাহ। এর সাথে আরও জড়িত রয়েছেন প্রত্যেকটা সেন্টারে নাজিম, অনেক জেনারেল শিক্ষিত মানুষ, কারি সাহেবগণ, অনেক মানুষ রয়েছেন যারা ছাত্রদেরকে নিজেদের ঘরে জায়গা দিচ্ছেন। সব মিলিয়ে দেখা যায় যে দুই হাজার তেইশ সনে শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির রেখে যাওয়া দারুল কিরাত মজিদিয়া ফুলতলী ট্রাস্টের মাধ্যমে প্রায় পনেরো লক্ষাধিক মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোরআনের খেদমতের সাথে জড়িত ছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং এই খেদমতকে আমরা যেন সামনে এগিয়ে নিয়ে যাই এবং এই খেদমতে যত ধরনের কাজ রয়েছে সেই কাজকে আমরা যেন এগিয়ে নিয়ে যাই। কারণ এমন দিন আসবে, আপনি যদি কোরআনের খেদমত করেন, মানুষ যেন আঙ্গুল তুলে বলতে পারে আজকে যে যিনি মারা গেলেন তিনি কোরআনের খাদিম ছিলেন। আল্লাহ পাক আমাদেরকে এরকম সৌভাগ্যশালী হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। কারণ মানুষ মারা যাওয়ার পরে ওনার কাজ থাকে এবং দারুল কেরাতের খেদমত চালানোর কারণে আপনাকে মানুষ আপনার যাওয়ার পরেও স্বীকৃতি দেবে যে উনি কোরআনের খাদিম ছিলেন। আল্লাহ পাক আমাদেরকে সামনে রমজান মাসে রোজা রাখার পাশাপাশি কোরআনের খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। পরিশেষে এই মাহফিলে যারা শরিক হয়েছেন, যে যেভাবে শরিক হয়েছেন প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি এবং এইসব মাহফিল কিয়ামত পর্যন্ত জারি রাখ থাকুক এই আশাবাদ ব্যক্ত করি এবং আগামী দিনে কোরআনের খেদমতে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. سيدي يا رسول الله وسلم عليك يا حبيب الله. নবী গো, আমরা যেতে যদি পারতাম মদিনায়, বলিতাম মনের বেদনা, চুমিতাম নবী আপনার রোজায়, শীতল হইত যায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আমিন। ইসলাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
اللهم آمين يا رب العالمين।
আল্লাহ আমরা এই মাহফিলটা তুমি কবুল করো। আল্লাহ এই গভীর রাতে অনেক মানুষ লই আমরা হাত তুলছি। আল্লাহ আল্লাহ আমরা রাত হলরে ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ আমরা রিজিকের দরজা খুলিয়া দাও। ইয়া আল্লাহ আমাদের ফ্যামিলি হলরে শান্তি দেও। ইয়া আল্লাহ প্রতিটা কাজ তোমার ওয়াস্তে বানাই দাও, পুরা করে দাও। ইয়া আল্লাহ এই মাহফিলে যারা যেভাবে শরীক হয়েছেন তারা প্রতিটা গামের ফুটার বিনিময়ে দান করো। আল্লাহ এই মাহফিলটা হলরে কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখো।
আমিন।
ইয়া আল্লাহ অত্র এলাকার মুর্দেগানটা তুমি মাফ করে দাও। আল্লাহ আপনার এই মা বাপের খেদমত করার তৌফিক দান করো। এই খেদমতের কোনো বিরক্তি রাখিও না, এই খেদমতের মধ্যে কোনো ত্রুটি রাখিও না।
আমিন।
ইয়া আল্লাহ আল্লাহ আমরা যারা মা বাপ হারাইলেছি তারা জান্নাতুল ফেরদৌস নসিব করো। ইয়া আল্লাহ আমরা এই মুহূর্তে যে যার মনে যে উদ্দেশ্য আর আল্লাহ তুমি নেক বানাই দাও, পুরা করে দাও। ইয়া আল্লাহ সব সব কিছু তোমার ওয়াস্তে বানাই দাও আর পুরা করে দাও। আল্লাহ আমরা প্রতিটা গড়ে তুমি শান্তির গড় বানাই দাও। আল্লাহ আমরা কোরআনের খেদমত করার তৌফিক দান করো।
আমিন আমিন।
আল্লাহ ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি যেভাবে কোরআনের খেদমত করছিল আল্লাহ আল্লাহ তোমার খেদমত।
আমিন।
ইয়া আল্লাহ, ফুলতলির বড় সাহেবের মতো মানুষের খেদমত করার তৌফিক দান করো।
ইয়া পাক।
ইয়া আল্লাহ, আমরা প্রতিটা খামরে তোমার ওয়াস্তে বানাই দাও, পুরা হয়ে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, পৃথিবীর দিকে দিকে মুসলমান হল মায়ের খাইরা, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা তুমি সহযোগিতা করো। ইয়া আল্লাহ, সিরিয়ার মুসলমানরা তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, ভারতের মুসলমান বড় অসুবিধার মাঝে আছেন, আল্লাহ ভারতের মুসলমান হলে তুমি সহযোগিতা করো। আল্লাহ, আমরা সমস্ত সমস্যারে তুমি দূর করে দাও। আল্লাহ, আমরা জাদুটনা থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমরা কাবা শরীফের গিলাফও হাত রাখিয়ে দোয়া করার তৌফিক দান। আল্লাহ, রোজায় আতরের সামনে দাঁড়াইয়া আমরা সালাম দেওয়ার তৌফিক দান করো।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, আমরা সমস্যা সমস্ত সমস্যারে তুমি দূর করে দাও। আল্লাহ, আমরা সমাজে মাথা উঁচু করে বাঁচার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ এই মায়ারে তুমি দীর্ঘদিন জারি রাখো। ইয়া আল্লাহ, সৈয়দ সাহেব হল এই অনুষ্ঠানের আয়োজন করছেন। আল্লাহ, ইয়া আল্লাহ, সৈয়দ সাহেবর ইসালে সব উপলক্ষে এই আয়োজন, এলাকার মুর্দেগানবাসীর ইসালে সব উপলক্ষে আয়োজন, আল্লাহ এই ইসালে সব মাহফিলে তুমি কবুল করো। আল্লাহ, তার কবরটা তুমি জান্নাতুল ফেরদৌসের বাগিচা বানাই দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আপনার দুয়ারে তুমি কবুল করো, আপনার মা বাপরে মাফ করো, আপনারে মাফ করো।
আমিন।
আল্লাহ, এই মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত তুমি কবুল করো।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা রিজিকের লাগে ফরর দুয়ার নিও না। আল্লাহ, আমরা কোনো অসুবিধার মধ্যে ফালাইও না।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা তোমার অলি রেখে যাওয়া খেদমতরে তুমি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করো।
আমিন।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আল্লাহ।
السلام عليكم.